আর এটাকে বলা হয় পরিত্যক্ত ভূতের বাড়ি। এটা চিটাগংয়ের সবাই ভূতের পার্ক হিসাবে চিনে। যদিও এখানে ভূত আছে কিনা আমি আদৌ জানি না কতটা সত্যি, কিন্তু ব্যাপারটা হচ্ছে গিয়ে এরকম একটা ব্যাপার কাজ করতেছে যে আমরা দুইজনই এখানে একলা, আর কেউ নাই। আজকে হচ্ছে শুক্রবার, আমি তাই একটু ভয় ভয় কাজ করতেছিল শুরু থেকে আমার সাথে, এরকম মানে ভয় ভয় লাগতেছিল ব্যাপারটা আস্তে আস্তে।
এই ভূতের পার্কে কি কি আছে এখানের A to Z আমি দেখাবো এবং আলোচনা করবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলোয়িং দিবেন।
যদিও নিচে একটু ভয় লাগতেছিল, পাহাড়ে উঠার পরে আসলে পাহাড় এতটা সুন্দর যে খোলা, যে নিরিবিলি, যে অনেক ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, আমি নিশান্দা রামিজ। আমি দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম শহরের অদেখা সকল সৌন্দর্য। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে একটা ভুতুড়ে পরিবেশ নিয়েই আমার ভিডিওটি, তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এটা আসলে এরকম একটা এরিয়া, এই এরিয়াতে আসলে নাকি সবাই ভয় পায়, এখানে নাকি ভূত আছে। তবে আসলে লোকজন তো দেখতেছেন, কোনো লোকজনই নাই। তবুও আমি চেষ্টা করব এখানে ভিতরে যাওয়ার জন্য, দেখি ভিতরে কি আছে। আসলে সত্যি কি না যে মানুষ এখানে ভূতের ভয়, যেটা আসলে ভূত বলে, এটা আছে নাকি। তো আর আশপাশে হচ্ছে আসলে এই পাশে হচ্ছে কবরস্থান পুরা, আর এই পাশে পাহাড়। আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, শুক্রবারও এখানে আসলে কোনো মানুষ নাই, দেখতেছেন ভয়াবহ একটি জায়গা। আর যারাই আসবেন, আমি মনে করি যারা আপনার হিলটপ পার্কের নাম শুনছেন আনোয়ারা বা আসার চেষ্টা করতেছেন, তবে যারা ফ্যামিলি বা কাপেল আসবেন তাদেরকে আমি বলবো আপনারা না আসাটাই বেটার, কারণ এটা নিরিবিলি একটি জায়গা। এখানে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যেমন আমরাও এখানে সেফ না।
এটা সম্বন্ধে আমি যতটুকু জানি তা হচ্ছে গিয়ে আপনার এটা একটি ব্যক্তি মালিকানাধীন পার্ক করার উদ্যোগ ছিল, কিন্তু যখন উনি জানতে পারে এটা চাইনা ইকোনমিক জোনের জায়গা, তখন আসলে এই জায়গাটি পরিত্যক্তভাবে পড়েছিল। বাংলাদেশ সরকার এই জায়গাটি আর ব্যক্তি মালিকানাকে দিচ্ছিল না, কারণ এটা চাইনাদের হাতে তুলে দিচ্ছিল। তাই এই জায়গাটিতে আর পার্ক হবে না, তাই এই জায়গাটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে। আর অনেকে একটা ভুল ধারণা দেয় যে এই জায়গা সম্বন্ধে এটা 100 বছর 200 বছরের পুরানো, আসলে এটা মোটেও সত্য না। এটা 15 থেকে 20 বছরের পুরানো একটি প্রকল্প ছিল।
ভয় লাগতেছে তোর?
কি জন্য ভাই?
আসলে যেটা সত্যি কথা, আমি আসলে অলৌকিক কোনো শক্তি বলতে তেমন একটা বিশ্বাস করি, ঠিক আছে, অলৌকিক শক্তি আছে, বাট অলৌকিক শক্তিকে আমি ভয় করি না, কারণ আমি আল্লাহকে মানি, কিন্তু মানব শক্তিকে ভয় করি। আমি এসব জায়গায় যদি বলা হয় আরো কঠিন জায়গায় যাইতে, ভূত আছে, এই আছে, সেই আছে, আমি যাইতে পারবো, কিন্তু আসলে আমি ভয় করি মানব শক্তিকে। আর চাইলে এই পাশে সিঁড়ি আছে, এই পাশে সিঁড়ি দিয়ে আরো বেশি উপরে উঠতে পারবেন। উপরে আরো জায়গা আছে ওঠার। যদিও সত্যি বলতে এখানে আমার ভয় করতেছে, কারণ হচ্ছে আমিও আসলে যতটা আপনাদেরকে সাহসী দেখাচ্ছি অতটা সাহসী আমি না। আমার মধ্যে ভূতের ভয় কাজ করে, কারণ এই জায়গাটা অনেক নিরিবিলি। এটাকে বলা হয় আসলে ভূতের পার্ক। আর এখানে আজকে হচ্ছে শুক্রবার, কেউ নাই। আমারও আসলে ভয় লাগতেছে, কারণ ভূত টুত আছে কিনা, কোনো অদেখা শক্তি আছে কিনা, কারণ অদেখা শক্তির সাথে আমরা কেউ ফাইট করতে পারবো না, এই জন্য। আর হচ্ছে গিয়ে মানব শক্তি, এই দুইটা জিনিসকে আমি ভয় করি, মানুষ এবং অদেখা শক্তিকে আমি ভয় করি। আর ভ্রমণের ক্ষেত্রে আমি আর কিছুকে ভয় করি না। যদি বলা হয় একটা বাঘ আসতেছে, আমি বাঘের সাথেও লড়াই করার জন্য সামান্যতম হইলেও আমার সাহস থাকবে। কিন্তু আসলে মানুষের ক্ষতি করে একমাত্র মানুষ, তাই আমি মানুষের সাথে লড়াই করার সাহস রাখি না। আর হচ্ছে অদেখা শক্তির উপর কারণ অদেখা শক্তির সাথে তো আমরা পারবোই না, ব্যাপারটা হচ্ছে এরকম। তো এখানে কেউ আসে না আসলে, কারণ এরকম দিনে আজকে থাকার কথা এখানে অনেক মানুষ, এখানে মনে হয় নিষিদ্ধ, সবাই ভয় পায় আসতে। আর হচ্ছে গিয়ে আপনার পরিবেশটাও অনেক ঝোপ ঝোপ, ভয় লাগার মতো, আর অনেক পুরনো এটা, এই কাজগুলো অনেক পুরনো, এই জন্য। পেজের মাধ্যমে চট্টগ্রাম সহ বাংলাদেশের যত অদেখা সৌন্দর্য আছে সবগুলোকে আমি দেখানোর চেষ্টা করব, যাওয়ার চেষ্টা করব। যতই রিস্ক হোক আমার জন্য আমি যাব। আর আমার ঘুরতে ভালো লাগে, ভ্রমণ করতে ভালো লাগে, নতুন নতুন জায়গায় যাইতে ভালো লাগে, নতুন পরিবেশের সাথে মিশতে ভালো লাগে, এই জন্য আমি ঘুরি। আর ঘোরার ক্ষেত্রে আমি মনে করি অনেক ঝামেলা ঘটবে আসলে, ঘুরতে গেলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন। তবে সবসময় সাবধানে থাকবেন, আগে নিজে সেফ থাকার চেষ্টা করবেন সবসময়। ওইদিকেও আরো অনেক জায়গা আছে ঘোরার, ওই পাশেও আরো জায়গা আছে, কিন্তু আসলে আমি যাইতে চাচ্ছি না, কারণ হচ্ছে গিয়ে এখানে হয়তো আপনার ভূত টুতও থাকতে পারে, কোনো কিছু থাকতে পারে, এই জন্য আমি যাইতে চাচ্ছি না। আমি এখান থেকে ব্যাক করব। আর তেমন দেখার কিছু নাই, বাট সবাই একটু এটা থেকে নাকি ভূত আছে বা অলৌকিক কিছু আছে, অলৌকিক শক্তি কাজ করে, এই জন্য সবার একটা দেখার আগ্রহ থাকে। আমারও আসলে এই জন্যই দেখার আগ্রহ ছিল যে এখানে কি আছে, এমন কি আছে যে সবাই বলে ভূতের রাজ্য এটাকে, বা ভূত আছে কিনা আসলে।
সুন্দর তো এখানে আসি।
হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে। আর যারাই ভ্রমণ করে আসলে ভ্রমণে অনেক কষ্ট। আর সবসময় রিক্সি জায়গায় ভ্রমণ করার চেষ্টা করবেন মোটামুটিভাবে, মানে যেসব জায়গায় একটু কষ্ট হবে এমন জায়গায় ঘোরার চেষ্টা করবেন, তাহলে সুন্দর উপভোগ করতে পারবেন ভ্রমণকে।
আর কাছে আলে ব্যাগ দিয়ে একবার তোরা উড়াইলাম ওইখানে। আমার কাছে হেলমেট ফেলা দেবো আমরা।
এখানে আসলে আপনি শিয়াল দেখতে পারবেন, কিন্তু ভয় পাবেন না। শিয়াল আসলে মানুষের তেমন একটা ক্ষতি করতে পারে না। শিয়াল আর কুকুর একই কথা। শিয়াল দেখবেন কয়েকটি যদিও, তবে ভয় পাওয়ার কোনো কারণ নাই, দূরে থাকবেন, ওরা এমনিতে চলে যাবে, কোনো সমস্যা হবে না।
ছাগল তো ভাই আমরাও ধরতে পারি। আশেপাশে ডর লাগে, বড় এগুলা। অন্য জায়গায়। অন্য জায়গায় শিয়াল আছে এদিকে। চল।
ক্যামেরাটা একেবারে রাস্তা বড় করি উপরের দিকে উঠে লাগে, নামবার সময় ভিডিওটা করে সে একদম উপরে ওঠা।